Hello friends, good evening, welcome back to my channel Little ড্রিমসের আরও একটি ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে দেখো আমি রেডি হয়ে গেছি, এখন আমি যাব বাপের বাড়ি। আমার বড় দেখো এখানে রেডি হয়ে গেছে, সমরিককে রেডি করে দিয়েছি।
সমরিক বাবু একদম রেডি।
আর হ্যাঁ, সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।
হাই।
তো চলো এখন যাওয়া যাক।
তো বন্ধুরা, বাপের বাড়ি আসার পরেই সঙ্গে সঙ্গে ড্রেস চেঞ্জ করার কোনো ভিডিও করিনি। এইটা আমি পয়লা বৈশাখের জন্য এই ড্রেসটা অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্টে, তো এসে আগেই পরতে শুরু করে দিয়েছি। দেখছি আমাকে কেমন লাগছে।
কালকে যেহেতু গোষ্ঠ মেলা আর আমরাও আসবো, সেই জন্য মা নতুন চাদর বিছিয়েছে, সেই দেখে সমরিকের অবস্থাটা দেখো, সব বালিশগুলোকে মধ্যেখানে নিয়ে খেলছে। আজকে যেহেতু অশোক ষষ্ঠী, তাই আমার আর মায়ের নিরামিষ, সেই জন্য বেগুন ভাজা আর নিরামিষ আলুর দম হচ্ছে। বোন বেগুনটাকে ভাজবে বলে নুন হলুদ মাখিয়ে নিচ্ছে। আলুর দম হচ্ছে, বেগুন ভাজা হয়ে গেছে, আর মা ময়দাটা মেখে নেবে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো কালকে সন্ধ্যাবেলা ওইটুকুই ব্লগ করেছিলাম, তারপর আর কিচ্ছু করা হয়নি। তো আজকে সকালবেলা একদম চলে এসেছি, আমার যুদ্ধ শুরু হয়ে গেল আজ থেকে। সমরিককে নিয়ে এবার স্কুলে যেতে হবে, এই যে তার জন্য ব্রাশ দিয়ে নিয়ে নিয়েছি, ব্রাশ নিয়ে সমরিককে ব্রাশ করাবো। আর আমার ব্রাশ অলরেডি করা হয়ে গেছে, আর সমরিককে ব্রাশ করিয়ে খাওয়াবো। তো সমরিক তো অনেকদিন স্কুলে যায়নি, ওর স্কুল ছুটি ছিল, আজকে প্রথম বসবে, সেই জন্য ওর ঘুমের লেজটাও এখনো কাটতে চাইছে না। ও তো কাল আজকে এরকম করছে, দুদিন যেতে যেতে আবার ঠিক হয়ে যাবে অবশ্য। তো আয় সমরিক, চলে এসো। সমরিক, আমি ব্রাশ নিয়ে চলে এসেছি, চলো এসো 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 এসো। মুখটা ফ্রেশ করতে হবে, চলে এসো, ব্রাশ করে ফ্রেশ হতে হবে, চলো।
স্কুলে যাবে বলে সমরিককে সমরিকের পাপা রেডি করে দিচ্ছে, আর এদিকে আমিও রেডি হচ্ছি।
বাবা, তুমি এবার লোক বললে, জিজ্ঞেস করলে তুমি কিসে পড়ো, তুমি বলবে আমি আবার নার্সারিতে পড়ি, তাই তো?
বলি তো।
হ্যাঁ?
ওই নাম আমার বাবাটা তো আরো ছোট আছে, ছোট বাচ্চা।
হ্যাঁ।
হ্যাঁ বাবা, তোমরা কান্দি তাই তো? টাটা।
হ্যালো, আচ্ছা বাবা, ফোন নিয়ে চলো দিদি, আমি আমার বুঝে নিচ্ছি কি করবো।
চললাম স্কুলে।
হ্যালো বলছি ফোন কোথায় চলে।
বাবা রে,
প্রথম দিন তো তাই গার্জেনকে ঢুকতে দিয়েছিল, আগে থাক থেকেই আমাদের বলে দিয়েছিল। তো আমরা সবাই মিলে বসে আছি আর বাচ্চাদের নিয়ে কিছু অ্যাক্টিভিটিস করাচ্ছে, ওদেরকে একটু ফটো তুলছে, ওদের এইসব করছে। আমি একটু ভিডিও করেছি, করে নিলাম। আগের বছরেও লয়া নার্সারিতে যখন ও পড়তো তখনও করেছিলাম, তো এবছরে আবার করলাম। যে সে পরপর এখানে দেখো ছবি তোলা হচ্ছে, তো এখানে সবাই একটু অ্যাক্টিভিটিস করছে। সমরিককে তো খুঁজেই পাচ্ছি না, ও যে ঘুরে ঘুরে কোথায় চলে যাচ্ছে মাঝে মাঝে দেখতেই পাচ্ছি না, আবার মাঝে মাঝে দেখছি গল্প করছে। এখানে আমরাও বসে আছি।
সমরিক কোথায় গেল? আরে
স্কুল থেকে বাড়ি ফিরে চলে এসেছি। সমরিকের ড্রেসটা আবার চেঞ্জ করিয়ে দেবো। ও তার আগে মাসিমণিকে দেখাচ্ছে, ও বেলুন নিয়ে এসেছে। এখানে সমরিকের জন্যই শুধুমাত্র মাংস হচ্ছে। আর আজকে বাবা বাজার থেকে অনেক রকমের মাছ নিয়ে এসেছে, আজকে আমাদের মাছই হবে। তো সমরিকের জন্য আগের দিনের মাংস একটু ফ্রিজে রেখে দিয়েছিল, সেটাই ওর মাসিমণি করে দিয়েছে। আর এখানে দেখো বোন শাক ভাজার জন্য শাকটাকে একটু সেদ্ধ করতে দিচ্ছে। আর এখানে বাবা বাজার
মাছের মাথা নিয়ে এসেছে, মাছের মাথা দিয়ে ডাল হবে, চিংড়ি মাছের ঝাল হবে, আর ট্যাংরা মাছটা নিয়ে এসেছে সমরিকের জন্য, ওকে আজকে আর করে দেবো না, কালকে হবে। আর বাটা মাছ ভাজা হবে, আর পাবদা মাছটাও আজকে থাকবে।
আজকে তো সন্ধ্যাবেলা লোকজন আসার ব্যাপার আছে, সেই জন্য মা আগে থাক থেকে পেঁয়াজ ছাড়িয়ে রেখেছে, ঘুগনির জন্য কড়াই ভিজিয়ে রেখেছে, আর আলুটা কেটে আগে থেকে রেডি করে রেখেছে। সমরিকের রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছিল, সেই জন্য সমরিককে আমি খাইয়ে দিচ্ছি, ওকে স্নান করিয়ে দিয়েছি, আমার এখনও স্নান করা হয়নি।
চিংড়ি মাছের মালাইকারিটা কমপ্লিট হয়ে গেছে। আর আমার বর একটু মালাইকারিটা মিষ্টি মিষ্টি হয় বলে খেতে পছন্দ করে না, ওর জন্য ঝাল হচ্ছে। এটা আমি ভালোই বানাই, ওই জন্য শ্বশুর বাড়িতেও যেরকম আমাকে চাটনির দায়িত্ব দেয়, এখানে এসে আমার চাটনির দায়িত্ব পড়েছে আজকে। ও হ্যাঁ, বলা হয়নি এত কিছু আয়োজনের কারণ কি। আজকে আমাদের এখানে মেলা, গোষ্ঠ মেলা, সেই জন্যই এগুলো করে রাখছি আগে থাক থেকে। চাটনি ফাটনিগুলো লোকজন আসবে, আমার শ্বশুর বাড়ি থেকে শ্বশুর শাশুড়ি যারও সবাই আসবে, তো ভাইয়েরও কিছু বন্ধু বান্ধব বলেছে সবাই আসবে, সেই জন্য এগুলো প্রিপারেশন আগে থাক থেকে করে রাখা হচ্ছে। কারণ তাড়াতাড়ি একটু না করে রাখলে সবকিছু মানে কমপ্লিট করে উঠতেও পারবো না, তাহলে এসব করে করে আর আমাদের মেলায় যাওয়া হবে না। তো চলো এদিকে চাটনিটা আমি বসিয়ে দিয়েছি। আর আজকের মেনু হচ্ছে ঘুগনি আর মাংস হবে। তো ঘুগনি কড়াইটা বোনের রান্না হয়েছে, তো ওখানে বসিয়ে দিয়েছে সেদ্ধ। তারপরে খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু রেস্ট করেই রান্না বান্না শুরু করে দেবো। আজকে দুপুরে বোন কি কি রান্না করেছে সেগুলো তোমাদের দেখায়। এখানে আছে শাক ভাজা, বাটা মাছ ভাজা, একটা তেলাপিয়া মাছের ঝাল হয়েছে, আর এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, মুসুর ডাল, ঢেঁড়স চচ্চড়ি। আর এখানে আমার বর তো মাছের মালাইকারি খায় না অতটা, ভালোবাসে না, ওর জন্য ঝাল করা হয়েছে।
এবার আমি কাজু কিশমিশটা দিয়ে দিই। খেজুরটা দিলে ভালো হতো, খেজুরটা আর বাবাকে আনতে বলা হয়নি। সমরিককে খাইয়ে স্নান করবো ভেবেছিলাম, কিন্তু আবার বৌদি ডাকলো, এখানে এঁচোড় কাটছে, বৌদিদের সন্ধ্যাবেলা হবে, সেই জন্য আমি আর বৌদি বসে হচ্ছে দুজনে গল্প করছি। আমার বোনের কোম্পানি থেকে লোক এসেছে, তাদেরকে একটু স্লাইস দিয়ে এসেছি ঠান্ডা, এখন মিষ্টি নিয়ে যাচ্ছি। চলাই মিষ্টি চামচ দিয়ে দে শুধু একটা, দুটো চামচ দিয়ে দে, আর এ দে একটু দুটো গ্লাস দে না শুধু, জল জল রেডি করা দে। ভালো কর দে চামচটা, এনে দে ভালো করে।
দুপুরের পরে আমার আর কোনো ভিডিও করা হয়নি, তো আমাদের সমস্ত রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে।
লুচি এতেও আছে, হ্যাঁ
ঘুগনি, এর ঘুগনিটা আমি করেছি, আর মাংস এখানে আছে, মাংসটা বোন বানিয়েছে, আর বেগুন ভাজা।
দুপুরে তো চাটনি করেছিলাম, তোমাদের দেখিয়েছি, কিছুটা খাওয়া হয়ে গেছে, ওই জন্য চামচটা এইভাবে পড়ে আছে। আর এখানে মিষ্টি নিয়ে এসেছে।
তো রান্না বান্নায় এত ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর কোনো ভিডিও তখন আর করা হয়নি। আর এখন ড্রেস পরে নিয়েছি, একটু মেলার দিকে যাব সেই জন্য। আর এখানে মাও রেডি হচ্ছে, বোন রেডি হয়ে গেছে অলরেডি। তো সবাই আসার আগে একবার ভাবছি মেলাটা ঘুরে আসবো। মেলার মাঠে আমরা চলে এসেছি, আর যেহেতু অনেকটা শেষের দিকে এসেছি তাই গাজনটা আমরা তোমাদের ভালো করে দেখাতে পারছি না, তবে যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি।
আরাধ্য দেবতা বাবা পঞ্চানন্দ।
তোমার ওই চোখের পাতা।
যুধিষ্ঠির, যুধিষ্ঠির ও সুকুমারীকে
তুমি বাগানের নাম করা করা সব বাহারি ফুল, তোমাকে করব যতন রূপসী দোহাই তোমার, তোমার ওই চোখের পাতা আমাকে
ধর্মরাজ যুধিষ্ঠির ছড়াবে না, এখানে এবং সবশেষে দেখতে পাচ্ছি কৈলাসে কৈলাসে কেলেঙ্কারি নয়, কেলেঙ্কারি ঘটেছে এই আমাদের মেলার মাঠে।
প্রথমে মাঠের মধ্যে নেমে এখানে রাধাকৃষ্ণ ঠাকুরের পুজো হয়েছে, সেটা দেখালাম। আর দেখো এখানে অনেক দোকান বসেছে, অন্যান্য বছরের তুলনায় এবারে দোকানও বসেছে, আর মেলায় প্রচণ্ড ভিড়ও হয়েছে। আমরা মেলার দোকানগুলো ঘুরে ঘুরে দেখছি, আর মামার মেয়েও এসেছে, ওকে নিয়েও এসেছি, একসাথে মেলা দেখছি। বোন এখানে দেখছে ওর ছেলের জন্য কি কিনবে, ওর ছেলেকে তো বাড়িতে রেখে এসেছে, ও খুব তাড়াহুড়ো করছে কিছু কিনে ছেলের জন্য, আর বাড়িতে খাওয়া দাওয়া করে চলে যাবে।
সুন্দর সুন্দর ব্যাগ বসেছে, আমি এখন দেখছি যে এখান থেকে কিছু যদি একটা ব্যাগ কেনা যায়, একশো টাকা করে দাম। শ্বশুর শাশুড়ি ভাইয়ের বন্ধুরা সব অনেকেই এসেছিলো, সবাইকে খাইয়ে দাইয়ে এখন আমরা রাত্রিরে ফাংশন শুনতে চলে এসেছি। তো সবাই এখানে দেখো ফাংশন শুনছে, এখানে আমি আর আমার বন্ধু, ও শুধু আমাকে নাচতে বলছে আর আমার লজ্জা লাগছে নাচতে। ও সমানে শুধু নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে যেই থেকে এসেছি। তো আমার স্কুলের বন্ধু ও, আর আমার পাড়াতেই ওর বাড়ি, মানে ওর বাপের বাড়ি পাড়াতে, একই পাড়ায়।
বাবু।
পিডিএফ করে দিবি, ঠিক আছে? পিডিএফ করে দিবি, রেখে চল যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এই একটাই নেবো, আগেরটা নেওয়া হয়ে গেছে। কিসে করে দেবো? কিসে দেবো? কিসে? পিডিএফ করে হোয়াটসঅ্যাপে।
রঙ্গবতী রঙ্গবতী কোন কোন কারোর মুখে নাই কোনো কথা। एक हसीना थी, एक दीवाना था, क्या उम्र क्या
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, গুড নাইট, দেখাবে নেক্সট ব্লগে।